বন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চিটাগাংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন।
সিনেমায় জায়গা হয়নি, তাই ঢুকে পড়ল রাজনীতিতে। আর সেই রাজনীতিতেও লুটেপুটে খেতে এলো এক ঝাঁক তারকা। আর সব পরিকল্পনার পেছনে ছিল একটাই নাম, রিয়াজউদ্দিন আহমেদ। একসময় কালের জনপ্রিয় নায়ক এখন আওয়ামী লীগের দালাল বলে পরিচিত। ক্ষমতার মসনদে বসে দেশটাকে কিভাবে নিজের সম্পত্তি বানিয়ে নিল তা নিয়ে উঠেছে হাজারো প্রশ্ন। কিন্তু আওয়ামী লীগের পতনের পর রিয়াজ হাওয়া। কেউ বলছে দেশের বাইরে পালিয়েছে, আবার কেউ বলছে দেশের মধ্যেই লুকিয়ে আছে। কোথায় গেল এই ভণ্ড বদমাইশ? আজকের ভিডিওতে জানবো তার অজানা কাহিনী। আওয়ামী লীগের চিত্র তারকা রিয়াজ, যিনি সিনেমার দুনিয়া থেকে রাজনীতির ময়দানে পা রেখেছিলেন, এখন হঠাৎ করেই উধাও। সিনেমার দুনিয়ায় বেশ সাফল্য অর্জন করেছিলেন অভিনেতা রিয়াজ। তবে সময়ের সঙ্গে সঙ্গে তার জনপ্রিয়তা যখন কমতে শুরু করলো, তখন তিনি প্রবেশ করলেন রাজনীতিতে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের প্রচারণার ময়দানে সক্রিয় হয়ে রিয়াজ শুধু নিজেই রাজনীতিতে ঢোকেননি, বরং আরও এক ঝাঁক তারকাকে রাজনীতিতে নিয়ে এসেছিলেন। অনেকের মতে তার রাজনীতিতে যোগদানের পেছনে মূল কারণ ছিল অর্থনৈতিক সুবিধা। সিনেমা যখন আর চলছিল না, তখন রাজনৈতিক পরিচয়ে ক্ষমতার স্বাদ নেওয়া শুরু করেন তিনি। কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার দিনগুলো শেষ হতে না হতেই রিয়াজ যেন হাওয়া হয়ে গেলেন। কেউ বলছে তিনি দেশের বাইরে পালিয়ে গেছেন, কেউ কেউ আবার দাবি করছেন রিয়াজ দেশে লুকিয়ে আছেন। তবে তার আসল অবস্থান কেউই নিশ্চিত করে বলতে পারছে না। তার সমালোচকরা বলছেন, এই ভণ্ড ও বদমায়েশ শুধু নিজের স্বার্থ হাসিলের জন্য রাজনীতিতে এসেছিলেন। আওয়ামী লীগের পতনের পর তার স্বার্থ ফুরিয়ে গেছে বলেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের একাংশ মনে করে রিয়াজের মতো তারকাদের রাজনীতিতে এনে দলকে শক্তিশালী করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন তা বুমেরাং হয়ে গেছে। অনেকের মতে তারকাদের রাজনীতিতে টেনে আনার ফলেই দলটির সুনাম ক্ষুণ্ণ হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, রিয়াজ কোথায়? তিনি কি সত্যিই দেশ ছেড়ে পালিয়েছেন, নাকি দেশের মধ্যেই কোনো এক গোপন জায়গায় আত্মগোপনে আছেন? রিয়াজের বর্তমান অবস্থান নিয়ে রহস্য যেমন গভীর, তেমনি তার রাজনীতিতে যোগদানের উদ্দেশ্য নিয়েও উঠছে নানা প্রশ্ন। আপনার মতে রিয়াজ কেন রাজনীতিতে এসেছিল এবং এখন কোথায় যেতে পারে তিনি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।